আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আপনি কি প্রথমবারের মতো জাপানে আসছেন? ধরুন আপনি ওয়ার্ক ভিসায় আসবেন কিংবা স্টুডেন্ট ভিসায় কিংবা ইন্টার্নশিপ, SSW, TIP, TITP, যেটাই হোক না কেন, আপনি যদি প্রথমবারে জাপানে আসার জন্য প্রস্তুতি নেন, সেক্ষেত্রে আপনার কিছু কাজ বাংলাদেশ থেকে যদি আপনি আগেই করে আসেন কিংবা প্রস্তুতি নিয়ে আসেন, তাহলে আপনার জাপানের জীবনটা প্রথম থেকে অনেকটা সোজা হবে। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে 25টা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলবো, যেগুলো আপনারা বাংলাদেশ থেকে করে আসার চেষ্টা করবেন।
আজকে আমার চ্যানেলটি যারা প্রথম দেখছেন তাদের জন্য আমার একটি সংক্ষিপ্ত পরিচয়। আমি সুমন জায়েদি, 1999 সালে ফরেন স্টুডেন্ট হিসাবে হোক্কাইডো ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে আসি। তারপরে পড়াশোনা শেষ করে বর্তমানে জাপানের একটি বিখ্যাত গাড়ির কোম্পানিতে অটোমোটিভ IT engineer হিসাবে নিয়োজিত আছি। আমার এই চ্যানেলটির প্রথম এবং প্রধান উদ্দেশ্য হলো আমার এই দীর্ঘ 26 বছরের এক্সপেরিয়েন্সগুলোকে আপনাদের সাথে ছোট ছোট করে শেয়ার করব। আপনারা যদি কেউ আমার সাথে প্রাইভেটলি কোনো কিছু আলাপ করতে চান, তাহলে এই ইমেলটিতে একটি মেল পাঠাবেন। তারপরে আমরা ইমেলের মাধ্যমে যোগাযোগ করে কখন কোন দিন কথা বলবো সেটা ঠিক করে নিব। এবং রিসেন্টলি আপনাদের কমিউনিকেশনের সুবিধার জন্য আমি একটা নতুন ফেসবুক পেজ ওপেন করেছি, কারণ আপনারা জানেন ইউটিউবের মাধ্যমে ডাইরেক্ট মেসেজিংয়ের কোনো আমাদের সুযোগ সুবিধা নাই। সেক্ষেত্রে আপনারা আশা করব এই ফেসবুক পেজটিতে ফলো করে রাখবেন এবং আমি যদি আপনাদের সাথে কুইক কোনো ইনফরমেশন শেয়ার করতে চাই, সেক্ষেত্রে আপনারা এই পেজটির দ্বারা উপকৃত হবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
চলুন সেই গুরুত্বপূর্ণ 25টা পয়েন্ট আমরা একে একে বোঝার এবং জানার চেষ্টা করি। আমাদের প্রথম পয়েন্টটা হলো make copies of your passport and visa. আপনার পাসপোর্ট ও ভিসার ফটোকপি ও স্ক্যান কপি তৈরি করে যথাসম্ভব গুগল ড্রাইভ কিংবা ইউএসবিতে তুলে নিন। জরুরি মুহূর্তে আপনার খুব কাজে লাগবে। যেমন এয়ারপোর্টে যদি কোনো রকম সমস্যা পড়েন, আপনার যদি কোনো ডকুমেন্টস দরকার হয় যেটা আপনাকে দেখাতে হবে কিন্তু আপনার সাথে নাই, সেক্ষেত্রে কিন্তু অনেক কাজে লাগবে। এবং জাপানে আসার পরেও আপনার অনেক সময় অনেক ধরনের ডকুমেন্টস লাগবে, সেই ক্ষেত্রে আপনি আপনার গুগল ড্রাইভ কিংবা ইউএসবি থেকে অতি সহজেই সেটা ইউজ করতে পারবেন।
আমাদের দ্বিতীয় নম্বর পয়েন্টটা হলো translate and notarize important document, যেমন আপনার জন্ম সনদ, বার্থ সার্টিফিকেট যেটা আমরা বলি, তারপরে অন্যান্য সার্টিফিকেটগুলো, পুলিশ ক্লিয়ারেন্স যদি থাকে, সব কিছু ইংরেজি বা জাপানিজে অনুবাদ করে নোটারি করে নিয়ে আসার চেষ্টা করবেন। আমাদের 3 নম্বর পয়েন্টটা হলো register on Visit Japan web and save your QR code. আপনি জাপানে আসার আগে এক মাস আগ থেকেই আপনার যখন প্লেনের টিকিট, ভিসা সব রেডি হয়ে যাবে, আপনি ভিজিট জাপান ওয়েবে রেজিস্ট্রেশন করে একটা কিউআর কোড তৈরি করে রাখুন, যেটা আপনার জাপানে ইমিগ্রেশনে যখন আপনি আসবেন তখন এই ইমিগ্রেশনের আপনার প্রসিডিওরের মধ্যে এই কিউআর কোডটা দেখাতে পারলে আপনার কাজটা অনেক অনেক সোজা হবে। আমাদের 4 নম্বর পয়েন্ট হলো লার্ন বেসিক জাপানিজ। এখানে আমি যদিও বলেছি লার্ন বেসিক জাপানিজ, কিন্তু আমি আপনাদের সবসময় আমার প্রত্যেকটা ভিডিওতে বলে আসি, আপনি যথাসম্ভব N3 JLPT N3 complete করে জাপানে আসবেন। আর সেটা যদি নাও হয় যে কোনো কারণে, মিনিমাম N4 করে আসবেন। কারণ আপনি জানেন, আপনি জাপানে আসার পরে আপনি যেখানে দোকান, বাস, রেস্টুরেন্ট, হসপিটাল, ব্যাংক যেইখানেই যান, আপনি কিন্তু সেখানে ইংলিশ ইউজ করতে পারবেন না। সুতরাং একটা বেসিক জাপানিজ লেভেল যদি আপনি না নিয়ে আসতে পারেন সাথে করে, তাহলে কিন্তু আপনার লাইফটা অনেক অনেক কঠিন হবে। আমাদের 5 নম্বর পয়েন্ট হলো bring necessary medicine with English prescriptions. আপনি যদি বর্তমানে কোনো ধরনের কোনো ওষুধ খেয়ে থাকেন যেটা আপনাকে রেগুলার খেতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি সেই ওষুধটা 2-3 মাসের জন্য নিয়ে আসতে পারবেন। এক্ষেত্রে যেটা করবেন, আপনি একটা ডাক্তারের কাছ থেকে, আপনি যে ডাক্তারের কাছে যোগাযোগ সবসময় দেখান তার থেকে ইংলিশে একটা প্রেসক্রিপশন লিখে দিবেন। ইংলিশটা আমি কেন বলতেছি, হঠাৎ যদি আপনাকে ইমিগ্রেশনে আটকায় কিংবা জিজ্ঞাসা করে, সেক্ষেত্রে আপনি প্রেসক্রিপশনটা তাদের দেখাতে পারবেন। আমাদের 6 নম্বর পয়েন্ট হলো bring an international debit or credit card. Bangladesh থেকে ইস্যু করা আন্তর্জাতিক কার্ড থাকলে জাপানে গিয়ে শুরুতেই আপনাকে অর্থনৈতিক সমস্যায় পড়তে হবে না। আপনার যদি কোনো ডেবিট কার্ড থাকে কিংবা কোনো ক্রেডিট কার্ড থাকে যেটা বাংলাদেশে অ্যাক্টিভ, এটা আপনি এখানে একটা আপনার কি বলবো, আপনার একটা মানে সাপোর্ট হিসাবে আপনি এটাকে নিয়ে আসতে পারেন। আপনার যদি হঠাৎ কোনো সময় কোনো টাকা সমস্যা হয় কিংবা টাকা উইথড্রয়ের প্রয়োজন হয়, এটা তখন আপনাকে অনেক অনেক হেল্প করবে। আমাদের 7 নম্বর পয়েন্টটা হলো ক্যারি পাসপোর্ট সাইজ ফটোস। আমরা এখানে বলেছি 7-8টা কপি আপনি নিয়ে আসতে পারেন। আপনার রেসিডেন্ট কার্ড, তারপরে সিটি অফিস, মোবাইলের সিম, আপনি বিভিন্ন জায়গাতেই যখন আপনি কাজ করতে যাবেন, বিশেষ করে প্রথমে যখন আপনি সিটি অফিসে কিংবা অন্য কোথাও কাজে যাবেন রেজিস্ট্রেশনের জন্য, আপনার পাসপোর্ট সাইজের কপি লাগতে পারে। এবং আপনি যখন my number কার্ডও বানাতে যাবেন তখনও আপনার পাসপোর্ট সাইজের ছবি লাগবে। জাপানে যেহেতু পাসপোর্ট সাইজের ছবি তোলা বেশ এক্সপেন্সিভ, সুতরাং আমি আপনাদের বলবো আপনারা বাংলাদেশ থেকেই পারলে পাসপোর্ট সাইজের ছবি নিয়ে আসবেন। আমাদের ৮ নম্বর পয়েন্টটা হলো check the weather of your destination city. আমি এখানে যেটা বোঝাতে চাচ্ছি যে আপনি কোন সিটিতে যাবেন সেটা তো আমি জানি না। জাপানের ম্যাপ দেখে দেখবেন জাপান কিন্তু একটা লম্বা দেশ। উপরের দিকে নর্থ সাইডটা, আমরা যেটাকে হোক্কাইডো দ্বীপ বলে চিনি, সেইখানে অনেক ঠান্ডা। আবার টোকিও, আমরা মাঝামাঝি যেখানে থাকি, আমি যেখানে থাকি টোকিও, দেশটার মাঝামাঝি একটা জায়গা, এইখানেও ঠান্ডা কিন্তু অত ঠান্ডা না। আবার নিচের দিকে কিন্তু একটু গরম, যেরকম কিউশু, ওকিনাওয়া, এদিকে গরম। তার ফলে আমি যেটা বলতে চাচ্ছি, আপনি কোন এরিয়াতে আসবেন সেই হিসাবে আপনাকে রেডি হতে হবে এবং সে ধরনের আপনার কাপড় চোপড়ও আপনাকে কিছুটা রেডি করে নিয়ে আসতে হবে। আমাদের ৯ নম্বর পয়েন্টটা হলো buy clothes suitable for the weather. আপনি আরেকটু আগে যেটা বললাম ৮ নম্বর পয়েন্টে, আপনার এলাকা ভিদে জাপানেই একই দেশের মধ্যেই কোনো এলাকা অনেক ঠান্ডা, কোনো এলাকা গরম, কিংবা আপনার মোটামুটি আপনার গরমও না ঠান্ডাও না। তো এখানে শীত প্রধান এলাকায় হেভি জ্যাকেট, গরম এলাকায় হালকা কাপড়, এইভাবে আপনি প্রস্তুতি নেবেন আপনার কেনাকাটার মধ্যে। আমাদের ১০ নম্বর পয়েন্টটা হলো bring clothes for at least 1 year. এই পয়েন্টটার মাধ্যমে আমি যেটা বলতে চাচ্ছি যে জাপানে জামা কাপড়ের কিন্তু অনেক দাম। আপনি যখন বাংলাদেশ থেকে জাপানে আসার জন্য রেডি হবেন, আমি আপনাকে বলবো আপনি অ্যাটলিস্ট ১ বছর পরার মতো, আপনাকে যেন জাপানে এসে কাপড় চোপড় না কিনতে হয়, এইভাবে আপনি অ্যাটলিস্ট ১ বছরের মতো কাপড় চোপড় আপনি নিয়ে আসবেন। তাহলে কিন্তু এখানে আপনি জাপানে একটা বড় ধরনের সেভিংস করতে পারবেন। আমাদের ১১ নম্বর পয়েন্টটা হলো pack some dry food from Bangladesh. আপনি বাংলাদেশ থেকে যখন জাপানে আসবেন, প্রথমে আপনি যে ধাক্কাটা খাবেন, ফুড কালচার কিন্তু অনেক ডিফারেন্ট, অনেক অনেক ডিফারেন্ট, মানে কোনো মিলই নাই খাবার দাবারের মধ্যে। যার ফলে প্রথমে তো আপনি এসে এমনিতে একটা হোম সিকনেস, অনেক ধরনের সমস্যায় পড়বেন। তা আমি আপনাকে রিকমেন্ড করব আপনি কিছু ড্রাই ফুড, মশলা, চা, চিরা নিয়ে আসুন, যা আপনার শুরুতে অনেক সহায়ক হবে। কারণ প্রথম প্রথম এদের খাওয়ার কোয়ালিটি অনেক ভালো, কিন্তু টেস্ট যেহেতু অনেক ডিফারেন্ট, সেহেতু কিন্তু আপনাকে প্রথম প্রথম আপনার সাথে যদি কিছু ড্রাই ফুড থাকে আপনাকে অনেক হেল্প করবে। আমাদের ১২ নম্বর পয়েন্ট হলো bring formal wear and interview clothes.
আপনি জাপানে যখন কোনো ইন্টারভিউ দিতে যাবেন কিংবা স্কুলে কোনো গ্র্যাজুয়েশন কিংবা এন্ট্রান্স সেরেমনিতে যাবেন, তখন এরা দেখবেন সবাই সাধারণত খুব সুটেড বুটেড থাকে। তা আমি আপনাকে বলবো, এখানে যেহেতু স্যুট কিনতে অনেক টাকা লাগবে, আপনি একটা স্যুট, ড্রেস শার্ট, কালো প্যান্ট, এক কথা ইন্টারভিউ কিংবা একটা ভালো আপনার প্রোগ্রামে যেতে যে ড্রেসগুলোর দরকার হয় সেই ড্রেসগুলো আপনি দু একটা নিয়ে আসার চেষ্টা করবেন। আমাদের 13 নম্বর পয়েন্টটা হলো carry your laptop and necessary accessories. আপনি জাপানে এসে হঠাৎ করে আপনার যদি একটা ল্যাপটপ কিনতে যান, আপনার প্রথমে একটা বড় খরচ হয়ে যাবে। তা আমি বলবো আপনার যদি দেশেই ল্যাপটপ থাকে, আপনি ল্যাপটপটা নিয়ে আসেন, আপনি কাজে আসেন কিংবা স্টুডেন্ট হয়ে আসেন, যেটাই হোক অসুবিধা নাই। আপনার এইখানে জুম কল কিংবা আপনার যদি কোনো ইন্টারভিউ টিন্টারভিউ, সেগুলো তো আপনি যেহেতু মোবাইলে করতে পারবেন না, আপনার অনেক ক্ষেত্রেই ল্যাপটপ দরকার হবে। সেজন্য আমি বলতেছি যে আপনার যদি ল্যাপটপ থাকে, ল্যাপটপটা সাথে যদি কোনো ছোট পোর্টেবল হার্ড ডিস্ক থাকে ডেটা সেভ করার জন্য, কিংবা ইউএসবি, কিংবা আপনার একটা মাইক্রোফোন, এই জিনিসগুলো আপনি দেশ থেকে পারলে নিয়ে আসবেন। আমাদের 14 নম্বর পয়েন্টটি হলো prepare a checklist for post arrival task. আপনি জাপানে আসার পরে আপনাকে প্রথমে যে কাজগুলা করতে হবে সেই সম্পর্কে আপনি দেশে থাকা অবস্থাতেই একটা চেকলিস্ট বানাবেন। যেমন প্রথমেই আপনার বাসা খোঁজা, সিটি অফিসে গিয়ে আপনার রেজিস্ট্রেশন করা, ব্যাংকে একটা অ্যাকাউন্ট খোলা, আপনার ফোনের সিম কার্ড নেওয়া, তারপরে আপনার অ্যাড্রেসটা রেজিস্ট্রেশন করা, এই ধরনের কাজের তালিকা আগে থেকেই করে নেবেন। তো এইখানে জাপানে আসার পরে প্রথমেই যে কাজগুলো আপনাকে করতে হবে সেই বিষয়ে আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আছে, আপনারা এই ভিডিওটা দেখে নিলে আপনারা অনেকটা ধারণা পাবেন যে জাপানে আসার পরে আপনাকে প্রথমে কোন কাজগুলো করতে হবে। আমাদের 15 নম্বর পয়েন্টটা হলো research about Japan life, culture and rules. আমি এইটা যেটা বলতে চাচ্ছি যে আপনি যেহেতু কালচারটা 180 ডিগ্রি ডিফারেন্ট বাংলাদেশ এবং জাপান, যার ফলে আমরা যেরকম আমাদের ট্রেনে বাসে ধুমধারাক্কাভাবে কথা বলি কিংবা হই হুল্লা করি, এইখানে কিন্তু ওরকম না। এইখানে জাপানের কালচার সম্পর্কে আমি আপনাদের বলবো, আপনার ইউটিউবে প্রচুর ভিডিও আছে, আপনারা দেখে নেবেন কোন কাজগুলো জাপানে করলে আপনাকে খারাপ চোখে দেখাবে, কোন কাজগুলো করা উচিত না, এদের কালচারে কি মানে না মানে, এগুলো আপনি ইউটিউব থেকে দেখে নেওয়ার চেষ্টা করবেন। যেমন জাপানে সাধারণত আপনার ট্রেনে কিংবা বাসে এরা মোবাইল ফোনে কথা বলে না। তারপরে রাস্তায় কিভাবে নিয়ম পার হতে হবে, আপনার ময়লা কি করে ফেলতে হবে, আমাদের গার্বেজগুলো আমরা কীভাবে ফেলি, এগুলো যদি আপনি আগে থেকেই ইউটিউবের মাধ্যমে বিভিন্ন ভিডিও দেখে এসে থাকেন, তাহলে জাপানে এসে আপনার কাছে প্রথমেই জিনিসটা অতটা নতুন মনে হবে না। আমাদের 16 নম্বর পয়েন্টটা হলো bring original academic and identity documents.
আপনার ভবিষ্যতে চাকরি বা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করার জন্য এই ডকুমেন্টসগুলো খুব প্রয়োজন হবে। সেই জন্য আমি প্রথম পয়েন্টেতেও যেটা বলে এসেছি, আপনি আপনার সার্টিফিকেট এবং অন্যান্য যেগুলা আপনার ধরেন এনআইডি কিংবা আপনার অন্যান্য যদি কোনো আপনার আইডি কার্ড থাকে কিংবা সার্টিফিকেট থাকে, সেগুলো আপনি আপনার সাথে নিয়ে আসবেন। আমাদের 17 নম্বর পয়েন্টটি হলো carry cash in Japanese yen or USD for initial expenses. আপনি জাপানে আসার পরে আপনি যদি জব ভিসাতেও আসেন, আপনার বেতন পেতে পেতে প্রায় 1.5 থেকে 2 মাস লেগে যাবে, কারণ আপনি এক মাস জব করার পরে সেকেন্ড মান্থে তারা আপনাকে বেতন দিবে। আর আপনি যদি স্টুডেন্ট ভিসায় আসেন, সেক্ষেত্রে তো আপনাকে কিছু টাকা অবশ্যই নিয়ে আসতে হবে। তা আমি যেটা বলবো, আপনার জাপানে আপনি আসার সময় আপনি আপনার প্রয়োজন মতো, আমার ধারণা মিনিমাম আপনার 1 থেকে 1.5 লাখ ইয়েন আপনি টাকা পরিমাণ ইয়েন আপনি নিয়ে আসবেন। তে যারা জবে আসবেন তাদের তো একটা সিকিউরিটি আছেই যে তারা বেতন পাবেন, কিন্তু যারা আপনার স্টুডেন্ট ভিসায় আসবেন, আপনি যদি পারেন 1.5 থেকে 2 লক্ষ টাকা সমপরিমাণ আপনার জাপানিজ ইয়েন আপনি বাংলাদেশ থেকে এক্সচেঞ্জ করে জাপানে নিয়ে আসার চেষ্টা করবেন। আমাদের 18 নম্বর পয়েন্টটা হলো prepare mentally for cultural and emotional adaptation. আপনি জাপানে আসার পরে প্রথমে কয়েক মাস কিন্তু প্রচণ্ড একাকিত্ব যাবে আপনার সাথে, কারণ আপনার দেশে ভাই বোন ছিল, আত্মীয় স্বজন, বাপ মা একসাথে থেকে এসছেন, এখানে তো কেউ নাই। এখানে তারপরে আবার যোগ হবে ভাষাগত সমস্যা, কালচারাল শক, এই সব কিছু মিলেই প্রথমে আপনার 5-6টা মাস কিন্তু অনেক অনেক কঠিন যাবে। আপনি বিভিন্নভাবে ইউনিভার্সিটির পড়াশোনা, তারপরে আপনার কাজের প্রেশার, কাজ খুঁজে না পাওয়া, পেলেও বিভিন্ন ধরনের প্রেশার, এগুলা সমস্ত আপনাকে কিন্তু ওভারকাম করার জন্য আপনাকে আসার আগ দিয়ে দিয়েই একটা মানসিক প্রস্তুতি নিয়ে আসতে হবে যে 5-6টা মাস প্রথমে আমার অনেক কঠিন যাবে, কিন্তু আমি ভেঙে পড়ব না, আমি একে একে সমস্যাগুলো সমাধান করব। আমাদের 19 নম্বর পয়েন্টটি হলো unlock your mobile phone before leaving. আপনি বাংলাদেশে যদি এখন কোনো মোবাইল ফোন ইউজ করে থাকেন এবং সেটা যদি লক করা থাকে, সেই সিমটিকে আপনি আনলক করার ব্যবস্থা করুন এবং এই ফোনটা কিন্তু আপনি জাপানে এসেও প্রাথমিকভাবে ইউজ করতে পারবেন, কারণ জাপানে বর্তমানে বহুত ধরনের আপনার খুব সস্তা আপনার সিম কার্ড পাওয়া যায়, সেটা আপনি কন্ট্রাক্ট করেই কিন্তু আপনি অতি সহজে ইন্টারনেট এবং ভয়েস কল করতে পারবেন। আমাদের 20 নম্বর পয়েন্টটা হলো bring an international power adapter or converter. Bangladeshi charger অনেক সময় জাপানি সকেটে ফিট হয় না, তাই যদি সম্ভব হয় আপনি একটা মাল্টি অ্যাডাপ্টার নিয়ে আসবেন, যাতে আপনার বাংলাদেশের যদি কোনো আপনার অ্যাপ্লায়েন্স এখানে ইউজ করতে চান সেটা আপনি যেন এইখানে ইউজ করতে পারেন, কারণ এদের আপনার ভোল্টেজও ডিফারেন্ট এবং আপনার প্লাগের সাইজটাও ডিফারেন্ট। তাই প্রথমে আপনি যেন কোনো অসুবিধাতে না পড়েন সেজন্য এই কাজটি আপনি করতে পারেন।
আমাদের 21 নম্বর পয়েন্টটা হলো know the luggage rules and weight limits. আপনি কোন ফ্লাইটে আসবেন, কবে আসবেন, আপনি টিকিট কাটার পর তো সেটা শিওর হয়ে যাবেন। তারপরে আপনাকে শিওর হতে হবে যে কোন ফ্লাইটে কত কেজি পর্যন্ত আপনি জিনিস আনতে পারবেন, তা জেনে প্যাক করুন। না হলে এয়ারপোর্টে কিন্তু আপনাকে জরিমানা দিতে হবে কিংবা অনেক জিনিস রেখে আসতে হবে। তাই আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলি, আপনার হাত যে ব্যাগটা হবে সেটা আপনি হয়তো 7-8 কেজি পর্যন্ত নিতে পারবেন এবং বেশিরভাগ ফ্লাইটে আপনার যে ব্যাগটা থাকবে, মেইন ব্যাগ একটা কিংবা দুইটা, টোটাল হয়তো বা আপনি 20 থেকে 25 কেজি আনতে পারবেন। তো এইটা আপনার এয়ারলাইন ভেদে ডিফারেন্ট হবে। সুতরাং আপনি যখন টিকিট কাটবেন তখন আপনি শিওর হয়ে নেবেন যে আপনি কত কেজি মাল নিয়ে আসতে পারবেন। আমাদের 22 নম্বর পয়েন্টটা হলো backup digital copies of all important documents. আমি আপনাদের যেটা বলবো, মোবাইলে ও গুগল ড্রাইভে আপনার পাসপোর্ট, ভিসা, ফ্লাইট টিকিট, অন্যান্য স্ক্যান কপি করে রেখে দিন। আপনার সাথে তো আপনার ডকুমেন্টগুলো থাকবেই আপনার হাত ব্যাগে। হঠাৎ যদি হারিয়ে যায় সেই ক্ষেত্রে আপনার মোবাইল ফোন কিংবা গুগল ড্রাইভের এই কপিগুলো কিন্তু আপনি ইউজ করে ইমিগ্রেশন কিংবা অন্য একটা জায়গাতে আপনি হেল্প পেতে পারেন। আমাদের 23 নম্বর পয়েন্টটা হলো update family and friends with your new number. জাপানে পৌঁছানোর পর আপনার জাপানের নাম্বারটা সবাইকে জানিয়ে দিন, সবাই খুশি হবে আপনি যদি জাপান থেকে তাদের সাথে যোগাযোগ করেন এবং আপনার যোগাযোগটা এবং ইনিশিয়াল যে একটা ধাক্কাটা সেটা কিন্তু আপনি সামলায় উঠতে পারবেন যদি আপনার বাংলাদেশের পরিবার কিংবা আত্মীয় স্বজন ফ্রেন্ডের সাথে রেগুলার যোগাযোগ করতে পারেন। আমাদের 24 নম্বর পয়েন্টটা হলো watch Japan life hack and cultural videos on YouTube. আপনাকে রিয়াল লাইফ এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য এবং জাপানের বিভিন্ন ধরনের নিয়মকানুন এবং টিপস আগে থেকেই জানার জন্য ইউটিউবে দেখবেন এই ধরনের প্রচুর প্রচুর ভিডিও আছে। আপনি সেগুলা দেখবেন, সেগুলা দেখলে কিন্তু আপনি রিয়াল লাইফ সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন। আমাদের 25 নম্বর পয়েন্টটা হলো bring some small gift from Bangladesh. জাপানে আপনার জাপানিজরা সাধারণত অন্য দেশের গিফট পেতে খুব পছন্দ করে তারা, এটা তাদের কালচারে আছে। যেমন আপনি যদি ইউনিভার্সিটিতে আসেন, আপনার প্রফেসরের জন্য একটা গিফট নিয়ে যেতে পারেন কিংবা অফিসের অন্যান্য আপনার কর্মচারীদের জন্য নিয়ে যেতে পারেন। আপনি ইউনিভার্সিটি, স্কুল যেখানেই যান, আপনার এখানে অনেকের সাথে পরিচয় হবে, অনেকে আপনাকে অনেক অনেক হেল্প করবে। সুতরাং আপনার নতুন যে জায়গাটায় যাবেন সেখানে আপনি তাদের জন্য যদি একটা বাংলাদেশি গিফট নিয়ে যেতে পারেন, তারা কিন্তু অনেক খুশি হবে। যেমন একটা শাড়ি হতে পারে, চা হতে পারে, তারপরে আপনার বাংলাদেশের যে বিভিন্ন এই যে ধরেন একটা রিক্সা, স্টিল দিয়ে বানানো রিক্সা কিংবা স্মৃতিসৌধ, কিংবা একটা হাতের ব্যাগ যেটা কিনা পাট দিয়ে বানানো, এই টাইপের গিফট আপনি কয়েকটা নিয়ে আসতে পারেন আপনার। তারপরে জাপানে আসার পরে আপনি ডিসাইড করেন যে আপনি কাকে দিবেন। আমাদের লাস্ট পয়েন্টটা, সেটা হলো খুব ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট, সেটা হলো যে আপনি যদি সম্ভব হয় আপনি দেশ থেকে ড্রাইভিং শিখে আসবেন, ড্রাইভিং শিখে আসবেন এবং আপনি ইন্টারন্যাশনাল ড্রাইভার্স লাইসেন্স নিয়ে আসবেন, যেটা আপনার 3 মাস কিংবা 6 মাস আপনি অ্যাক্টিভ থাকবে। যার ফলে যেটা হবে, আপনি যদি এই লাইসেন্সটা নিয়ে আসেন, জাপানে কিন্তু ড্রাইভিং লাইসেন্স তুলতে অনেক খরচ, কয়েক লক্ষ টাকা খরচ হয়ে যাবে এবং অনেক কঠিন একটা জিনিস। তাই আমি আপনাদের বলবো যে আপনারা যথাসম্ভব বাংলাদেশে আগে গাড়ি চালান শিখবেন, তারপরে সেখান থেকে লাইসেন্সটা নেবেন, লাইসেন্সটাকে ইন্টারন্যাশনাল লাইসেন্সে কনভার্ট করবেন এবং সেটা আপনার সাথে নিয়ে আসবেন। আমি 25-26টা পয়েন্ট আপনাদের বললাম। এর মধ্যে আবারও বলি, আপনার খুব ইম্পর্টেন্ট পয়েন্ট যে জিনিসগুলো, সেটা হলো যে আপনি গুগল ড্রাইভে যেটা বারবার বললাম, আপনার ডকুমেন্টসগুলো আপলোড এবং অন্য ডকুমেন্টসগুলো স্ক্যান করে নিয়ে আসার চেষ্টা করবেন। এবং তারপরে যেটা আমি আপনার সেকেন্ড বলবো যে আপনি অবশ্যই কিছু টাকা নিয়ে আসবেন, বিশেষ করে স্টুডেন্টদের ক্ষেত্রে। যারা স্টুডেন্ট ভিসায় আসবেন তারা তো বুঝতেই পারতেছেন আপনার জব কবে খুঁজে পাবেন, আপনি তো সঠিক জানেন না। সুতরাং আমি আপনাকে বলবো অন্তত 1.5 থেকে 2 লক্ষ বাংলাদেশি টাকার সমপরিমাণ জাপানিজ ইয়েন আপনি নিয়ে আসবেন। এবং লাস্টে আমি এক্ষুনি যেটা বললাম যে ড্রাইভিং লাইসেন্সটা যদি আনতে পারেন, এইটা কিন্তু আপনার জন্য জাপান লাইফকে অনেক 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 ইজি করবে। তো এই 25-26টা পয়েন্ট আপনারা মাথায় রেখে আপনার জাপানের প্রিপারেশন শুরু করুন। আশা করি আপনারা এই ভিডিওটা থেকে উপকৃত হবেন এবং আমি আরও দোয়া করি আপনারা সুন্দরভাবে আপনার প্রিপারেশন শেষ করুন, সুন্দরভাবে ইমিগ্রেশন শেষ করুন এবং জাপানের ইমিগ্রেশন সম্পর্কে আপনার ইমিগ্রেশনটা কিভাবে কমপ্লিট করবেন সেই সম্পর্কে আমার ইউটিউব চ্যানেলে এই একটা ভিডিও আছে। আপনারা এই ভিডিওটা দেখলে আপনারা কিন্তু জাপানের ইমিগ্রেশন সম্পর্কে টোটাল একটা ধারণা পেয়ে যাবেন। এর বাইরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট করুন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওটি ইনফরমেশন শেয়ার পারপাস, এটা কোনো প্রফেশনাল অ্যাডভাইস না এবং এই ভিডিওটি দেখে আপনারা কোনো ধরনের প্রফেশনাল ডিসিশন নেবেন না, কারণ আমি কোনো লাইসেন্সধারী কিংবা অ্যাপ্রুভড কোনো মানুষ নয়, আমার কোনো লাইসেন্সও নাই। সুতরাং এইটা দেখে যদি আপনি কোনো ধরনের প্রফেশনাল কিংবা কোনো ডিসিশন নিয়ে থাকেন, সেই ক্ষেত্রে আমি কোনো দায়িত্ব ভার বহন করব না।
আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং এটা কি যদি আপনার ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ প্রথমে যেহেতু বলে এসেছি, এই চ্যানেলটার উদ্দেশ্য হলো আপনাদের কিছুটা হেল্প করা। আপনারা যদি লাইক এবং সাবস্ক্রাইব করেন তাহলে ইউটিউবের অ্যালগোরিদম চ্যানেলটাকে বিভিন্ন জনের কাছে পৌঁছাতে সাহায্য করবে।
আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। Have a nice day. Thank you.